বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দশটি রাস্তা। আমাদের প্রতিদিন কোনো না কোনো রাস্তা পাড়ি দিতে হয়, আর নির্দিষ্ট গন্তব্যে নিরাপদে পৌঁছাতে রাস্তার গুরুত্ব বলে শেষ করা যাবে না। তবে বিশ্বে এমন কিছু বিপজ্জনক রাস্তা আছে যা কোনো সাধারণ মানুষের জন্য আতঙ্কের কারণ। কোনো কোনো রাস্তা এতটাই দুর্গম এলাকায় তৈরি হয়েছে যে রীতিমতো মৃত্যু হাতে নিয়ে যাত্রা করতে হয়। মানুষ জীবন ও জীবিকার তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে এইসব বিপজ্জনক রাস্তা দিয়ে যাতায়াত করে। আবার বিপদ আছে জেনেও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষেরা চ্যালেঞ্জ নিয়ে এইসব রাস্তা ভ্রমণ করতে পছন্দ করেন। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক দশটি রাস্তা সম্পর্কে। দশ, ডাল্টন হাইওয়ে, আলাস্কা। আলাস্কার উত্তর মধ্যভাগে অবস্থিত ডাল্টন হাইওয়ে হচ্ছে ছয়শো ছেষট্টি দশমিক তিন কিলোমিটার দীর্ঘ একটি মহাসড়ক, যা সাবার্টিক লাইন থেকে ফেয়ারব্যাঙ্কস শহরের সাথে সংযোগ স্থাপন করে। এটিকে হাউল রোডও বলা হয়ে থাকে, যেখানে বছরের বেশিরভাগ সময় এমনকি জুলাই মাসেও তুষারপাত একটি সাধারণ ঘটনা। এটি মূলত উনিশশো সত্তরের দশকে আলাস্কার আর্কটিক তেল ক্ষেত্রগুলিতে যাতায়াতের জন্য নির্মিত হয়েছিল, যা উনিশশো চুরানব্বই সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে দুর্গম এই রাস্তা যাত্রা করতে প্রয়োজন রাস্তা উপযোগী যানবাহন। এছাড়া অতিরিক্ত জ্বালানি, পানি, খাদ্য, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, অতিরিক্ত টায়ার, উপযুক্ত পোশাক এবং অন্যান্য জরুরি সরঞ্জাম সাথে রাখতে হয়। বর্তমানে সারা বছরই গাড়ি চলাচলের জন্য রাস্তাটি খোলা থাকে এবং এই রাস্তার পাশেই অপরূপ পাহাড়, তুষারাবৃত শৃঙ্গ, বন ও নদী দেখতে পাওয়া যায়। নয়, Skippers Canyon Road, New Zealand. নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের দক্ষিণ পশ্চিমে অবস্থিত স্কিপার্স ক্যানিয়ন রাস্তাটি নিউজিল্যান্ডের সবচেয়ে পরিচিত সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটি। একশো চল্লিশ বছরেরও বেশি আগে এই রাস্তাটি খনি শ্রমিকদের হাতে নির্মাণ করা হয়। বিপজ্জনক এই রাস্তাটি সতেরো দশমিক চার কিলোমিটার দীর্ঘ। রাস্তাটির বেশিরভাগই একমুখী এবং ছয় কিলোমিটার পর্যন্ত কোনো বাঁক নেই। এই রাস্তায় চালকদের খুব সতর্কভাবে গাড়ি চালাতে হয়, কারণ এটি একটি ঘূর্ণায়মান রাস্তা এবং এর কয়েকশো মিটার রাস্তা উঁচু নিচু। সংকীর্ণ এই রাস্তা পাড়ি দিতে কেউ কেউ অবিশ্বাস্যভাবে ভীতিকর হয়ে পড়ে। এই রাস্তাটির অনেক অংশ পাথর, আবার অনেক অংশ কাঁচা, তাই নতুন চালকদের জন্য গাড়ি চালানো খুব কঠিন হয়ে পড়ে।
আট, Guoliang টানেল রোড, চীন। Guoliang টানেল রোড উনিশশো বাহাত্তর সালে মাত্র তেরো জন গ্রামবাসী মিলে চীনের তাইহাং পাহাড় কেটে নির্মাণ করে। বিপজ্জনক এই রাস্তাটি চীনের ওয়ানজিয়াং পর্বতের ক্লিফ করিডোর বা গুওলিয়াং গুহা নামেও পরিচিত। পাহাড়ের পাশ দিয়ে খোদাই করা রাস্তাটি এক দশমিক দুই কিলোমিটার দীর্ঘ, পাঁচ মিটার লম্বা এবং তেরো ফুট চওড়া। এর ভেতরে বিভিন্ন আকারের তিরিশটি জানালা রয়েছে, যাতে বাইরের আলো প্রবেশ করতে পারে। উনিশশো সাতাত্তর সালের পয়লা মে প্রথম যানবাহন চলাচল করার জন্য এই রাস্তাটি খুলে দেওয়া হয়েছিল। রাস্তার প্রতিটি জায়গায় রয়েছে অপ্রত্যাশিত মোড় বা বাঁক। প্রতিটি চালকের জন্য এই রাস্তায় যাত্রা করা বেশ চ্যালেঞ্জের। এমনকি ছোটখাটো ভুলও যে কোনো সময় জীবন বিপন্ন হতে পারে। অতীতে অনেক চালককেই তাদের অসাবধানতার কারণে অনেক বড় মূল্য দিতে হয়েছে। তবে রাস্তা চলাচলে যতই ঝুঁকিপূর্ণ হোক, এটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় একটি জায়গা। সাত, জোজিলা পাস, লাদাখ, ভারত। জোজিলা পাস রাস্তাটি লাদাখের সবচেয়ে কঠিন এবং চ্যালেঞ্জিং রাস্তাগুলোর মধ্যে একটি। রাস্তাটি ভারতের জম্মু, কাশ্মীর এবং লাদাখের সীমানায় অবস্থিত। স্থানীয়রা একে শ্রীনগর লে হাইওয়ে বা জাতীয় সড়ক নামে চিনে। রাস্তাটি এতটাই সংকীর্ণ যে ভারী যানবাহনগুলো চালিয়ে নেওয়া অভিজ্ঞ ড্রাইভার ছাড়া রীতিমতো অসম্ভব। জোজিলা পাস সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক পাঁচ তিন ছয় মিটার উচ্চতায় অবস্থিত। এই রাস্তাটি পশ্চিমে কাশ্মীর উপত্যকা এবং উত্তর পূর্বে ড্রাস ও সুরু উপত্যকার সাথে আরও পূর্বে অবস্থিত সিন্ধু উপত্যকাকে সংযুক্ত করে। রাস্তার দুপাশের সৌন্দর্য অ্যাডভেঞ্চার প্রেমীদের মুগ্ধ করে। যদিও পাহাড়ের চূড়ার রাস্তাটি বেশিরভাগই কাঁচা, তবে ভালো আবহাওয়ায় যাত্রীবাহী যানবাহনগুলো দ্বারা যাতায়াত করা যায়। ছয়, আটলান্টিক মহাসাগর রোড, নরওয়ে। আটলান্টিক মহাসাগর রোড নরওয়ের মেরে ক্রিস্টিয়ানসুন্ড এবং মোল্ডে শহরের সাথে সংযোগ স্থাপন করা একটি চমৎকার সাজানো গোছানো রাস্তা। রাস্তাটি দিয়ে কেবল লিটলাউভোয়া, স্টরলাউভোয়া এবং লিংহোলমেন দ্বীপে যাওয়া যায়। রোলার কোস্টারের মতো দেখতে এই রাস্তা প্রায় ছত্রিশ কিলোমিটার দীর্ঘ। উনিশশো তিরাশি সালে রাস্তাটির নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হতে প্রায় ছয় বছর সময় লেগেছিল। রাস্তাটিতে বেশ কয়েকটি সেতু এবং কজওয়ে রয়েছে, যার উপর শক্তিশালী বাতাস এবং ঢেউ এসে আছড়ে পড়ে। সমুদ্র যখন উত্তাল হয়ে ওঠে তখন রাস্তার নৈসর্গিক সুন্দর স্থানগুলো যে কোনো সময় ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হতে পারে। যে কোনো সময় ঝড় এবং উচ্চ বাতাসে সাগরের ঢেউগুলো রাস্তা এবং এর ওপরে থাকা যানবাহনগুলোকে প্রবলভাবে আঘাত করতে পারে। তাই প্রতিকূল আবহাওয়ায় এই রাস্তায় যাত্রা করলে ড্রাইভারদের একটি ভীতিকর পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়।
পাঁচ, Passage to Gois, France. Passage to Gois ফ্রান্সের এমন একটি আশ্চর্যজনক রাস্তা যা একটি অদ্ভুত প্রাকৃতিক ঘটনার জন্য বিখ্যাত। দেখতে কিছুটা ভয়ঙ্কর এই রাস্তাটি প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ, যা বার্নফ উপসাগরকে লোয়ের মাউটিয়ার দ্বীপের সাথে সংযুক্ত করেছে। তবে মজার বিষয় হলো, রাস্তাটি দিনে দুইবার পানির নিচে উধাও হয়ে যায়। মূলত জোয়ার ভাটার কারণেই এমনটা ঘটে। জোয়ার ভাটার সময় অত্যন্ত সাবধানতার সাথে এই রাস্তা পাড়ি দিতে হয়, নাহলে যে কোনো সময় ঘটতে পারে বড় রকমের দুর্ঘটনা। তবে নির্দেশনা মতো গাড়ি চালালে এই রাস্তা পারাপারে আনন্দ দ্বিগুণ বাড়িয়ে তোলে। রাস্তাটি জুড়ে কৌতূহলী ভ্রমণকারীদের আগ্রহের শেষ নেই, আর তাই এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন শত শত লোক রাস্তাটি পরিদর্শন করে। চার, North Yungas Road, Bolivia. North Yungas Road বা ডেথ রোড নামে পরিচিত এই রাস্তাটি চাকো যুদ্ধের সময় প্যারাগুয়ের বন্দীদের দ্বারা উনিশশো ত্রিশ সালে তৈরি হয়েছিল। রাস্তাটি প্রায় তিন হাজার ছয়শো ষাট মিটার উচ্চতায় অবস্থিত বলিভিয়ার রাজধানী লাপাজকে আমাজনীয় রেইনফরেস্টের নিচু অঞ্চলের সাথে সংযুক্ত করেছে। রাস্তার এক পাশে শক্ত পাথরের পাহাড় এবং অন্য পাশে ছয়শো মিটার অতল গভীর খাদ। প্রাণঘাতী এই রাস্তাটির বেশিরভাগ অংশই খাড়া পাহাড়ের মাঝে এবং মাত্র তিন দশমিক পাঁচ মিটার চওড়া। এই অঞ্চলের আবহাওয়া অতিরিক্ত খারাপ থাকে, যার কারণে আর্দ্র বাতাস, প্রবল বৃষ্টি এবং কুয়াশায় রাস্তাটিকে ভিজিয়ে আরও পিচ্ছিল করে তোলে। তাই এখানে প্রায়ই মাটি ধস এবং অসংখ্য গাড়ি গড়িয়ে পড়ার ঘটনা ঘটে। ইন্টার আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংকের দেওয়া রিপোর্ট অনুসারে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা, যেখানে প্রতি বছর প্রায় তিনশো জন মানুষ প্রাণ হারায়। তিন, Bayburt D nine hundred fifteen, Turkey. তুর্কির Bayburt D nine hundred fifteen রাস্তাটি বলিভিয়ার নর্থ ইউঙ্গাসের চেয়েও বেশি বিপজ্জনক। এটি দুই হাজার ষোলো সালে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে স্থান পেয়েছিল। সাপের মতো পেঁচানো এই রাস্তাটি পূর্ব তুরস্কের অফ এবং বেবার্ট শহরের মধ্যে ছেষট্টি মাইল পর্যন্ত বিস্তৃত। উনত্রিশটি বাঁক নিয়ে সোগনালি পর্বতমালার মধ্য দিয়ে দুই হাজার মিটারেরও বেশি উচ্চতায় বেঁকে গেছে রাস্তাটি। নুড়ি পাথর দিয়ে তৈরি এই রাস্তাটিতে কোনো নিরাপত্তা রক্ষা বাঁধ নেই। তবুও বেশিরভাগ মানুষ নিজেদের প্রয়োজনে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ফলে এই রাস্তার আবহাওয়া খারাপ উপেক্ষা করে প্রতিদিন শত শত যানবাহন ও অসংখ্য পর্যটকদের আনাগোনা দেখা যায়।
দুই, সিচুয়ান তিব্বত হাইওয়ে রোড, চীন। সিচুয়ান তিব্বত হাইওয়ে রোড চীনের সবচেয়ে দ্রুতগামী এবং কঠিন রাস্তা হিসেবে পরিচিত। সিচুয়ান প্রদেশের তিব্বতের পূর্ব অংশের দিকে হাইওয়ে দিয়ে তিব্বতের সড়কপথে প্রবেশের জন্য রাস্তাটি নির্মাণ করা হয়। এই মহাসড়কটি দুটি স্বতন্ত্র অংশে বিভক্ত, যার একটি দক্ষিণ রুট এবং অন্যটি উত্তর রুট নামে পরিচিত। দুই হাজার একশো উনপঞ্চাশ কিলোমিটার বিস্তৃত এই রাস্তার দৃশ্যগুলো সবসময় পরিবর্তনশীল এবং রঙিন হয়। এই রাস্তায় গাড়ি চালিয়ে পাহাড় জুড়ে বৈচিত্র্যময় আবহাওয়া এবং একই দিনে চারটি ঋতু বদলের চমৎকার অনুভূতি অনুভব করা যায়। এই রাস্তা দিয়ে যাত্রা করতে একটি প্রবাদ রয়েছে। প্রবাদটি হল, মন স্বর্গে, দেহ নরকে। এক, ফেয়ারি মেডোজ, পাকিস্তান। পাকিস্তানের উত্তর দক্ষিণে Karakoram Highway থেকে ফেয়ারি মেডোজের কাছে টাটো গ্রামে রাস্তাটির অবস্থান। সম্পূর্ণ কাঁচা রাস্তাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার তিনশো মিটার উচ্চতা এবং ষোলো কিলোমিটার দীর্ঘ। রাস্তাটি পর্যটকদের কাছে অত্যন্ত পছন্দনীয় জায়গা। তবুও এই রাস্তাকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি বলা হয়, কারণ অনেক ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে যাত্রা করতে হয়। দুই হাজার তেইশ সালে এই রাস্তাটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে পরিচিতি পেয়েছে। অতিরিক্ত উচ্চতা এবং সরু পাহাড়ি রাস্তার সবচেয়ে বিপজ্জনক অংশ হল ছয় মাইল অমসৃণ কাঁচা সংকীর্ণ রাস্তা। রাস্তার পাশে প্রতিরোধ করার জন্য কোনো বাঁধ নেই, তাই অনেক সময় গাড়ি খাদে পড়ে যায়। সরু লেনের কারণে শেষের অংশগুলো যানজটপূর্ণ থাকে, তাই পায়ে হেঁটে বা সাইকেল দিয়ে যাতায়াত করতে হয়।